আসসালামু আলাইকুম প্রিয় আমার ফেসবুকের ফ্রেন্ডস ফলোয়ার ভাইয়েরা, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই বুঝতে পারছেন কি কি দেখাচ্ছি। এটা হচ্ছে লেবু। আসলে এই রমজানে আমাদের এলাকায় লেবু খুবই সস্তা, আপনাদের এলাকায় কেমন জানাবেন। তো মোটামুটি আর কি এতটা হাই প্রাইস না, তিরিশ টাকা পঁচিশ টাকা হালি আমাদের এলাকায় লেবু। এগুলো হচ্ছে আমাদের লেবু বাগান, দেখুন কেমন লেবু আসছে। তো যারা ঢাকায় আছেন আমার মনে হয় একটু দামটা একটু বেশি, ঢাকায় যারা কিনে খান। দেখুন লেবু দেখাচ্ছি। তো আমাদের বাতিজা দেখতেছে লেবু, আস্তে আস্তে লেবুর বাগানের দিকে যাচ্ছে, দেখাই। এই নাবি কি তো আসছি বাগান দিয়ে ঘুরতেছি। তো কে কোথা থেকে আমার এই লাইভটি অথবা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর লেবু হচ্ছে খুব সবুজ, কালারটাও দেখতে পারছেন, সত্যি খুব ভালো লাগে এই লেবুগুলো দেখলে। দেখাচ্ছি পুরো বাগানটাই দেখাবো আস্তে আস্তে, চোখ দিয়ে পর্যন্ত যায় লেবু, দেখবেন কি পরিমাণ লেবু আসতেছে। এই আর পনেরো দিন পরে আর কি লেবুগুলো সস্তা হয়ে যাবে, এটা নিশ্চিত থাকেন। তো গাছে প্রচুর লেবু দেখা যাচ্ছে, হিউজ পরিমাণ। এগুলো আপনার এই শেষ রমজানের দিকে লাগবে আর কি, আশা করা যায়। দেখুন বিশাল বড় বাগান। এগুলো হচ্ছে লেবু গাছ, এগুলো এভাবে খোঁটা দেওয়া হয় লেবু গাছটা যেন জোরে পড়ে না যায়, ধুলে না যায়। আর এখান দিয়ে যে কোনো মানুষ ইজিলি দৌড়াদৌড়ি করতে পারবেন, দৌড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন এগুলো হচ্ছে খোঁটা লেবু গাছের, এভাবে দেওয়া হয়। দেখুন লেবু দেখাচ্ছি, সুন্দর সুন্দর লেবু, যে পর্যন্ত যাবেন চোখ যে পর্যন্ত যায় লেবু গাছ। তো একটা ফাঁকা দিয়ে লেবু, উপরে লেবুগুলো দেখাই কেমন আসতেছে। যে লেবু দেখেন, এটা কিন্তু খাওয়া চলে, মোটামুটি বড় হয়ে গেছে বলা চলে। যে লেবু যে আসলে এই ক্ষেতে বেশি যত্ন করা হয় এই ক্ষেত্রে লেবুর সংখ্যাও বেশি, আর যে ক্ষেতে লেবুর যত্নটা কম হয় ওই ক্ষেতে লেবুর কমও থাকে। দেখাচ্ছি আমার নিজেরাও। সবাই কি অবস্থা, কেমন আছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন প্রিয় ভাইয়েরা। দেখুন লেবু, লেবুর বাগান দেখাচ্ছি।